আর এই মুহূর্তে যে ব্রেকিং নিউজের দিকে আমাদের নজর রয়েছে, রাজ্যে ফের আক্রান্ত কেন্দ্রীয় এজেন্সি ভূপতিনগর NIA এর ওপর হামলার অভিযোগ। NIA এর গাড়ি লক্ষ্য করে ইট বৃষ্টির অভিযোগ, ভাঙা হলো কেন্দ্রীয় এজেন্সির গাড়ির কাচ। সেই এক্সক্লুসিভ ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে গাড়ির কাচ ভাঙা হয় কেন্দ্রীয় এজেন্সির। দুই অভিযুক্তকে আনার সময় হামলার অভিযোগ, ভূপতিনগর থানায় অভিযোগ দায়ের NIA এর। বিস্ফোরণে যোগ থাকার অভিযোগে গ্রেপ্তার দুই ধৃতদের নিয়ে আসা হয় কলকাতায়। গ্রেপ্তার বলাই মাইতি ও মনোব্রত জানা, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। ঘটনায় স্বরাষ্ট্র মন্ত্রককে রিপোর্ট পাঠানো হবে এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। রাজ্যে ফের আক্রান্ত কেন্দ্রীয় এজেন্সি, 5ই জানুয়ারির ঘটনা নিশ্চয়ই আপনাদের মনে আছে। আর তারপর আবারও কিন্তু ঠিক সেই একই ঘটনা। যে গাড়ি লক্ষ্য করে ইট বৃষ্টি, সেই গাড়ির সামনে কিন্তু আমাদের প্রতিনিধি সৈকত রয়েছে। সৈকত, কি ছবি দেখা যাচ্ছে?
NIA যে গাড়িটি হামলার শিকার হয়েছিল সেই গাড়িটির সামনে রয়েছি। NIA এই গাড়ি, পুলিশ লেখা গাড়ি, ব্লু বেকান, এবং এই গাড়িটির সামনের দিকের কাঁচ এক জায়গা, দু জায়গা এবং ওই দিকে তিন জায়গা একেবারে সম্পূর্ণভাবে ভস্মীভূত হয়ে গিয়েছে। যে ধরনের আঘাত এখানে দেখে বোঝা যাচ্ছে বড় কোনো পাথর থ্রো করা হয়েছে দু জায়গায়, যার জন্যে কাঁচটা সম্পূর্ণ একেবারে বিনষ্ট হয়ে গিয়েছে, চিড় ধরে গিয়েছে। অন্যদিকে আরও একটি জায়গা, এটি তিন নম্বর স্পট, এখানেও বড় কিছু পাথর থ্রো করা হয়েছে, যার ফলেই কিন্তু এই ঘটনা ঘটে গিয়েছে। NIA আধিকারিকরা এই গাড়িটিতেই ছিলেন এবং এই গাড়িটি NIA তদন্তে গিয়ে হামলার মুখে পড়েছে। ঘটনায় পুলিশ তদন্ত করছে এবং যে দুজনকে আটক করে নিয়ে আসা হচ্ছিল সেই দুজনকে, অর্থাৎ ভূপতিনগর ব্লাস্টের ঘটনা যে দুজনকে আটক করা হয়েছিল সেই দুজনকে অ্যারেস্ট করেছে NIA। ভিডিও জার্নালিস্ট আলী হোসেনের সঙ্গে সৈকত, রিপাবলিক বাংলা, কলকাতা।
একই ঘটনার পুনরাবৃত্তি বলা যেতে পারে। 5ই জানুয়ারি যে ঘটনা ঘটেছিল ইডির ওপর হামলার, এবার NIA এর ওপর হামলা। দেখতে পাচ্ছেন কিভাবে গাড়ির কাচ ভাঙা হয়েছে। আর আমরা শুনবো NIA এর গাড়ির চালক ঠিক কি বলেছেন।
যখন নিয়ে উঠছে তখনই মহিলারা আক্রমণ করেছিল গাড়ির উপরে, মহিলাদের।
মেনলি মহিলা। আচ্ছা, আর একটা যে গাড়ি ছিল সেই গাড়ির কি ইট ছোড়া হয়েছে?
না, একটাই গাড়ির উপর, এটার উপরেই হয়েছিল।
ওই গাড়ির ওপর ইট ছোড়া হয়েছে,
কটা নাগাদ ঘটনাটা ঘটেছিল?
6:10 ছিল, 50-60 জন মতো ছিল মহিলা।
তাদের হাতে কিছু ছিল?
হাতে লাঠি ইট ছিল এই আর কি।
মানে কোনো আগ্নেয়াস্ত্র,
না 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 না,
আর এই যখন এই ঘটনা ঘটে তখন অফিসাররাও তো ওখানেই।
হ্যাঁ অফিসার ছিলেন, কেউ আহত হয়নি সেরকম কিছু,
কতজন আহত হয়েছে আপনাদের? আপনার গাড়ি কি?
এনআইএ বা আপনাদের ড্রাইভার বা ওই গাড়ির ড্রাইভার কেউ কি ইনজিওর্ড হয়েছে?
কারো কিছু হয়নি, না কারো কিছু হয়নি।
আমরা সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি সৈকতের কাছে। সৈকত, যে ঘটনা আমরা 5ই জানুয়ারি দেখেছিলাম, ঠিক আবারও সেই ঘটনার পুনরাবৃত্তি, কেন্দ্রীয় এজেন্সির উপর হামলা। এই মুহূর্তে লেটেস্ট আপডেট তোমার কাছ থেকে জানতে চাইবো।
দেখো, লেটেস্ট আপডেট, যে দুজনকে আটক করে কলকাতায় নিয়ে আসা হয়েছিল সেই দুজন অ্যারেস্ট, সেই দুজনকে অ্যারেস্ট করা হয়েছে। এক্ষেত্রে একটা বিষয় একদম সেপারেট করে দেওয়ার চেষ্টা করব। এই যে দুজনকে আটক করা হয়েছে, এই দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, এই দুজন কিন্তু এনআইএর ওপর হামলার ঘটনায় অ্যারেস্ট করা হয়েছে এবং এই দুজনকে আজকের কোর্ট প্রোডাকশন করা হবে। তার মধ্যে একজনকে ইতিমধ্যেই আনা হয়েছে, এনআইএ অফিসে আনা হয়েছে এবং যে গাড়িটি আক্রান্ত হয়েছে সেই গাড়িটির সামনে থেকে আমরা কিছুক্ষণ আগেই ভিজুয়াল দেখাচ্ছিলাম, তিনটি জায়গায় স্পট হয়েছে, অর্থাৎ তিনটি জায়গায় রীতিমতো বড় কোনো পাথর, বড় কোনো ইট দিয়ে ইট ছোঁড়া হয়েছে, যার ফলেই কিন্তু গাড়ির কাঁচের সামনের দিকের কাঁচের তিনটা জায়গা একেবারে পুরো ধূলিসাৎ হয়ে গিয়েছে। এবং গাড়ির ড্রাইভার তিনি নিজে যেটা জানাচ্ছেন, কেউ ইনজিওর্ড হয়নি, কিন্তু প্রায় 50 থেকে 60 জনের একটা মব জড়ো হয়েছিল এবং খুব ইম্পর্টেন্ট যেটা, মহিলারা সব থেকে বেশি ছিল। এই সন্দেশখালিতে 5ই জানুয়ারি শাহজাহানের বাড়িতে যখন ঢুকতে যাচ্ছিল ইডি, তখন যে মবটা প্রথম তাদেরকে অ্যাটাক করেছিল সেখানে মহিলারা ছিল। মহিলাদেরকে সামনে এগিয়ে দেওয়া হয়েছিল। আজকেও সেম ঘটনা ঘটেছে। সন্দেশখালির মতো সংখ্যায় হয়তো অত বড় মব ছিল না, কিন্তু যে মবটা 50-60 জনের একটা মব, এনআইএর গাড়ির চালক তিনি নিজে জানাচ্ছেন 50-60 জনের একটা মব, তার মধ্যে মহিলারা বেশি। মহিলারাই বলতে গেলে প্রধান আটকায় এবং তারপরে এই ইডির গাড়ির ওপর ঢিল ছোঁড়া হয়। ঢিল কে ছুঁড়েছে, কারা ছুঁড়েছে সে বিষয়ে তদন্ত করছে। অন্যদিকে এই বিস্ফোরণের ঘটনা, যে ঘটনা তদন্ত করতে গিয়ে এনআইএ আক্রান্ত হয়েছে, সেই ঘটনায় অভিযোগ দায়ের করা হয়েছে এবং অভিযোগের বেসিসে পুলিশ তদন্ত করছে। দুজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং সেই দুজনকে আজকের কোর্ট প্রোডাকশন করা হবে।
সৈকত, একদমই যে পয়েন্টটা তুমি তুলে ধরলে সেটা যথেষ্ট গুরুত্বপূর্ণ, যে মহিলারাই কিন্তু এগিয়ে এসেছে এই হামলার ঘটনায়, যেটা 5ই জানুয়ারির ক্ষেত্রেও আমরা দেখলাম এবং আজকেও যেটা দেখলাম। সৈকত, তাহলে কোথাও গিয়ে কি একটা পরিকল্পনা করেই এই হামলা?
দেখো, পরিকল্পনা তো বটেই, তার কারণ যে দুজনকে প্রথম আটক করা হয়েছিল, এই বিপ্লব এবং মনতোষ বলে যে দুজনকে আটক করা হয়েছিল, গাড়ির মধ্যে বসানো হয়েছিল। এই মনতোষকে যখন গাড়ির মধ্যে বসানো হয় তখনই কিন্তু এই আক্রমণের ঘটনা ঘটে। অর্থাৎ এই মনতোষকে এর আগেও তলব করেছিল, মোট 8 জনকে তলব করা হয়েছিল, দুবার তলব করা হয়েছিল এবং প্রত্যেকেই ইচ অ্যান্ড এভরিবডি স্কিপ করেছিল এই এনআইএর তলব, যার জন্যই কিন্তু আজকের এনআইএ আধিকারিকরা পুলিশ অফিসারদের জানিয়ে তবেই ভূপতিনগরে ঢোকে। দুজনকে যখন জিজ্ঞাসাবাদের জন্য গাড়িতে তোলা হয় তখনই কিন্তু এই ঘটনা ঘটে। পুলিশ কেন আগে থেকে প্রোটেকশন দিল না, বা এনআইএ যে পরিমাণ ফোর্স চেয়েছিল সেই ফোর্স তখনই কেন এলো না, যার জেরে এনআইএর ওপর হামলা হয়ে গেল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এবং এনআইএর মাথায় কিন্তু দেশের স্বরাষ্ট্র মন্ত্রকের হাত রয়েছে, অর্থাৎ এনআইএ দেশের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীন। কোনো জায়গায় তদন্ত, এনআইএ তদন্ত হতে গেলে দুভাবে হয়, এক হচ্ছে হাইকোর্ট কোনো কোর্টের অর্ডারে, আর না হলে এমএইচএ অর্থাৎ হোম অ্যাফেয়ার্স থেকে যদি অর্ডার দেওয়া হয়। এই ধরনের একটা গুরুত্বপূর্ণ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, তাদের ওপরে এই ধরনের হামলা, তারা একটা জায়গায় তদন্ত করতে যাচ্ছে, লোকাল পুলিশ স্টেশনকে আগে থেকে ইনফর্ম করে যাচ্ছে, কিন্তু যখন হামলার ঘটনা ঘটছে তখন সেই লোকাল পুলিশ স্টেশনের কোনো আধিকারিক, কোনো কর্মী সেই অর্থে সক্রিয়ভাবে এগিয়ে আসছে না। ইডির ক্ষেত্রেও 5 তারিখে একই ঘটনা ঘটেছিল, কিন্তু আক্রান্ত হওয়ার পরে রাজবাড়ী পুলিশ ফাঁড়ির বেশ কয়েকজন পুলিশ ইডি অফিসারদেরকে পার করে দিয়েছিলেন। এক্ষেত্রে কিন্তু সেটাও হয়নি বলে জানা যাচ্ছে। এই এনআইএ, কলকাতার এনআইএ অফিসে যে গাড়িটি আক্রান্ত হয়েছে, আমার পেছনে এই অফিসের বেসমেন্ট, সেই বেসমেন্টের মধ্যেই সেই গাড়িটি রাখা আছে এবং আরও একটি গাড়ি যেটি কেন্দ্রীয় বাহিনীকে নিয়ে গিয়েছিল, সেই গাড়ির চালক যেটা জানাচ্ছেন 50-60 জনের একটা মব সকাল 6:10 নাগাদ এই ঘটনা ঘটে। মূলত মহিলারা ছিল, তাদেরকে আটকানো হয়, কেন্দ্রীয় বাহিনী দিয়ে কে আটকানো হয় এবং তারপরে এই হামলার ঘটনা ঘটে।
সৈকত, ধন্যবাদ। আবারও পরে তোমার কাছে ফিরবো এই ঘটনার সমস্ত আপডেট নিয়ে।
যেমনটা আমরা জানতে পারলাম পায়েল সৈকতের মাধ্যমে, এবং সেখানে কিন্তু একটা ব্যাপার একেবারে পরিষ্কার যে একই ঘটনা পুনরাবৃত্তি পূর্ব মেদিনীপুরে ভূপতিনগরের যে ঘটনা আমরা দেখেছিলাম সন্দেশখালীতে।